শুভ সকাল বন্ধুরা, গতকালকে ব্লগটা গঙ্গার ঘাটে শেষ করেছিলাম, আবার সেই গঙ্গার ঘাট থেকে ব্লগটা শুরু করলাম। গাছে ফুল ফুটে রয়েছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। গঙ্গার ঘাটে শান্ত নিরিবিলি একটা পরিবেশ সবসময় দেখা যায়, আজকে তেমনই দেখতে পাচ্ছি। গঙ্গার জল বয়ে চলেছে আপন ধারায়। দূরে একটা নৌকা দেখতে পাচ্ছি। শ্রাদ্ধের কাজ করার জন্যে অনেক মানুষ এখানে এসেছে আর অনেকেই গঙ্গা স্নান করছে। আর গঙ্গার ওপারে ঘরবাড়ি, মন্দির, গাছপালা দেখতে পাচ্ছি। সকালে গঙ্গায় জোয়ার এসেছিল, আবার বিকেলে জোয়ার আসবে। এখন ভাটা চলছে। গাছে লাল রঙের ফুল ফুটে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। অনেক সময় গঙ্গার জল খুব নোংরা থাকে, কিন্তু এখন দেখছি খুব পরিষ্কার রয়েছে। এবার আমি গঙ্গা স্নান করবার জন্যে নিচে নামছি। এখানে কতগুলো পায়রা রয়েছে। আমার মেয়ে আর দাদার মেয়ে নেমে পড়েছে গঙ্গায়, আর ছেলে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে। ও বাড়িতেই স্নান করে নিয়েছে, গঙ্গায় আর স্নান করবে না। এবার আমি স্নান করতে নেমে পড়েছি। গঙ্গার জল যেমন পরিষ্কার তেমন ঠান্ডা রয়েছে। গঙ্গায় ডুব দিয়ে শরীরটা শীতল হয়ে গেল। এই গরমে খুব আরাম পেলাম। আমি স্নান করে উঠে পড়েছি, কিন্তু ওরা আর ওঠার নাম করছে না। এই গরমে ঠান্ডা জল পেয়ে আরাম পেয়ে গিয়েছে, উঠতে চাইছে না। গঙ্গার ঘাটে বারোটা মন্দির রয়েছে, সব মন্দিরে শিব ঠাকুর রয়েছে। সবাই স্নান করে শিব ঠাকুরের মাথায় জল ঢালে। সব মন্দির সব সময় খোলা থাকে, শুধু প্রথম দুটো মন্দির বন্ধ থাকে। ঠাকুরমশাই দুপুরের বেলায় এসে শিব ঠাকুরকে চান করিয়ে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে পুজো করে। আর এত সুন্দর সাজায় শিব ঠাকুরকে, দেখতে খুব সুন্দর লাগে। আর শ্রাবণ মাসে এখানে বিরাট বড় করে পুজো হয়, আর এখানে পায়েস বিতরণ হয়। গঙ্গা স্নান হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি চলে যাব। গঙ্গায় থাকার সময় বাড়ি থেকে দুবার তিনবার ফোন এসে গিয়েছে। গঙ্গায় স্নান করতে আসার সময় দেখেছিলাম সেন্ট জেভিয়ার্স স্কুলের সামনে ইডলিওয়ালা বসে রয়েছে, তাই ভেবেছিলাম ফেরার সময় ইডলি নিয়ে যাব বাড়িতে। বোনঝি ফোন করে বলল যে ইডলিওয়ালা বাড়িতে এসেছে, কিনতে হবে না। এখন বাড়িতে চলে এসেছি। দেখুন সবাই ইডলি খেতে বসে গিয়েছে। আজকে ইডলিওয়ালা একটু দেরি করে এসেছে। দেখুন এই ইডলিটা নিয়ে নিয়েছি, আমি খেয়ে নেবো। ইডলিটা খেতে খুবই টেস্টি ছিল। ইডলিওয়ালা এত দেরি করে এসেছে যে আমরা ভাবছিলাম যে আজকে আসবে না।
ওদের সব এখন খাওয়া হয়ে গিয়েছে, এবার গল্প গুজব করছে। বোনের দুই মেয়ে, দাদার মেয়ে আর আমার ছেলে মেয়ে, এই কজন বসে রয়েছে। অনেক দিন পর দেখা হয়েছে, তাই সবাই খুব আনন্দে রয়েছে।
জামা খুলে
বোনের দুই মেয়ে আমার মেয়েকে ওদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে টানাটানি করছে। এখানে বৌদি বসে রয়েছে আর ওই ঘরে বোন রয়েছে। এই যে আমার বোন শম্পা এসেছে এখানে।
খেতে বসেছি সব মিলে। এই যে খাবো এক হাঁড়ি ভাত, সব আমি খাবো। এই সব খাবার আমার, আমি সব এইগুলোকে খাবো, ঠিক আছে? কাউকে দেবো না, সেই জন্য বসে পড়েছি আগে থেকে। চলো খাই, টাটা বাই বাই, আর খাওয়াটা দেখাবো না।
এই মোনা, সবাই খেতে বস, সবাই খেতে বস।
মায়ের সাইজ পরীক্ষা ধরা
হ্যাঁ হ্যাঁ, লাস্টের পরীক্ষা ধরা হয়নি।
ছোটরা এখন খেতে বসেছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা, আলু ভাজা, আলু দিয়ে রুই মাছের তরকারি, চাটনি, রসগোল্লা, শসা আজকের মেনুতে রয়েছে। ওদের খাওয়ার পর আমরা খেয়ে নেব।
বলবে অসুস্থ।
আমার স্টার্টই করেছি, স্টার্ট করেছি।
এই যে আমার বোন
ওখানের লোকেরা
সব থেকে ছোট।
ইগলু বলে, ভিতরে বসার জায়গা ছিল।
এই যে ইনি হচ্ছে ফুডি অ্যান্ড ব্লগার।
ঠিক আছে।
বন্ধুরা, এখন সন্ধে হয়ে গিয়েছে। বোনের বরের গাড়ি করে এখন আমরা যাচ্ছি বোনের বাড়িতে। বোনের ছোট মেয়ে, বড় মেয়ে অনেক করে বলছে যাওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, রাস্তার ওপারে রয়েছে দাদা বৌদির বিরিয়ানির দোকান। রাত্রিবেলা ওদের বাড়িতে থাকবো, সকালবেলা আবার বাড়ি চলে যাব। বোনের দুই মেয়ে কিছুতেই শুনবে না, বলছে আমাদের যেতেই হবে। আর বোনের ছোট মেয়ে তো কান্নাকাটি জুড়ে দিয়েছিল। ওর কান্না দেখে আমি বললাম ঠিক আছে, রাত্রিটুকু তোদের বাড়ি থাকবো, চল তাহলে যাই। সন্ধে হয়ে গিয়েছে, সব দোকানে লাইট জ্বলছে আর সব দোকান খুলেও গিয়েছে। এই গরমে এসি গাড়িতে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে বেশ আরামে যাচ্ছি। এসি থেকে বেরোলেই বোঝা যাবে কত আরামে ছিলাম। এখন কত নতুন দোকান হয়েছে আর শপিং মলও হয়েছে। গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে, তাই গাড়ি পেট্রোল পাম্পে ঢুকেছে তেল নেওয়ার জন্যে। এখন অন্য একটা গাড়িতে তেল দিচ্ছে, ওটা হয়ে গেলেই এই গাড়িটায় তেল দেবে। অনেক দিন পরে দেখা হয়েছে বোনের সাথে, তাই গল্প তো আর আমাদের শেষ হচ্ছে না।
আমি একটা চশমা বানিয়েছি, আমি পরেই বলছে, তাতেই বলছে ওমা তোমাকে মাসির মতন লাগছে।
না, ওই ফ্রেম ছাড়া যে চশমাগুলো দেখতে ভাল লাগে, যেগুলো পরলে লোককে, ওই চশমাগুলো পরার কথা বলি।
হুম, হ্যাঁ,
এই ফ্রেম ভর্তি চশমা ভাল লাগে দেখতে?
আচ্ছা।
ওই চশমা যে কেউ পরলে ভাল লাগে, ফ্রেম ছাড়া চশমা।
গাড়িতে তেল ভরা হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি গাড়ি করে। গাড়ি কিছুক্ষণ যাওয়ার পর খড়দা স্টেশনে গাড়ি আটকে রয়েছে, রেল গেট পড়েছে, এখন ট্রেন যাচ্ছে। এখন অফিস ছুটির টাইম, আর প্রচুর ট্রেন এখন এখান দিয়ে পাস হচ্ছে, তাই এখানে অনেকক্ষণ সময় কেটে গেল। প্রায় ছটা ট্রেন গেল, তারপরে গেট খুললো। একটা ট্রেন চলে গেল, দেখুন আবার একটা ট্রেন আসবে। আর গাড়িতে বসে বসে আমরা ইডলি খাওয়ার গল্প করছিলাম। মানে বাড়ির পাশ দিয়ে সকালবেলায় যেই কৌটো নিয়ে যাচ্ছিল, আমরা ভাবছিলাম যে ইডলিওয়ালা যাচ্ছে, আর বারবার ইডলিওয়ালা বলে ডাকছিলাম, কারণ আমরা ইডলিওয়ালাকে চিনি না। আর ভাবছিলাম যে এই লোকটা মনে হয় ইডলি বিক্রি করছে, এই নিয়ে সবাই হাসাহাসি করছিলাম। এখন বোনের বাড়ি চলে এসেছি, এসে সবাই স্নান করে নিয়েছি, খুব গরম লাগছিল। এখানে হ্যারি পটার মুভি চলছে, সবাই মিলে হ্যারি পটার দেখছে। বোনের ছোট মেয়ে কিছুক্ষণ লুডো খেলে নিল। তিথি ভূতের সিনেমা চালাচ্ছিল, আমরা বারণ করলাম যে ভূতের সিনেমা চালাস না, রাত্রিরে ভয়ের স্বপ্ন দেখবি, হ্যারি পটার দেখ। বোনের ছোট মেয়েও হ্যারি পটার দেখতে ভালোবাসে, তাই সবাই মিলে হ্যারি পটার দেখা হচ্ছে। সকালের খাবার অনেক বেশি ছিল, আমাদের দিয়ে দিয়েছে, তাই আমরা ওটাই খেয়ে নিয়েছিলাম। এবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বোন এবার মুছে নিচ্ছে। বন্ধুরা দেখুন এখানে বিছানা পাতা হয়ে গিয়েছে, রাত্রিরে এখানে শোবো। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.